ইফতারে ছোলা ভুনার আইটেমটা সব থেকে কমন, তবে এই কমন রেসিপিটাই অনেকে রান্না করতে গেলে অনেক ঝামেলায় পড়েন। ছোলাটা পারফেক্টলি কারো কারো কুক হয় না, আর একেবারে দোকানের মতো পারফেক্ট ভুনা ভুনাও হতে চায় না, অনেকের ছোলার টেস্ট আসে না। তাদের জন্য একটা কমপ্লিট সলিউশন নিয়ে আসলাম। আজকের এই ছোলা ভুনাটা বাসায় তৈরি করলে দেখবেন সবাই এই ছোলাটা এত বেশি পছন্দ করবে, প্রতিদিনই এইটাই রান্না করতে বলবে। রান্না করতে হবে এমনভাবে সবাই মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া বাদ দিয়ে যেন শুধু শুধু ছোলাটাই খেয়ে ফেলতে পারে এমনভাবে। আমার হাতে স্পেশাল ছোলা ভুনা সবার অনেক পছন্দের, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখে নিই। দুই কাপ পরিমাণ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কমপক্ষে পনেরো ঘন্টা এটা ভিজিয়ে রাখতে হবে, তাহলে পারফেক্টভাবে ফুলবে। এরপর এটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে। একটা প্যানের মধ্যে সরিষার তেল তিন টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম, আর এর মধ্যে দুই টুকরা আস্ত দারুচিনি দিয়ে দিলাম, চারটা দিয়ে দিব শুকনা মরিচ আর একটা তেজপাতা। এই শুকনা মরিচটা আর দারচিনি তেজপাতাটা তেলের উপর ভেজে যদি রান্না করেন আপনাদের ছোলা থেকে দারুণ একটা ঘ্রাণ আসবে, যেটা খাওয়ার আগেই আপনাদের পেটে এটার লোভ সৃষ্টি করে দিবে খাওয়ার জন্য। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এই পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আজকে আমি ছোলা ভুনাটা করছি যত সম্ভব কম মশলা দিয়ে, কারণ রমজানের দিনে যত কম মশলা ব্যবহার করা হয় ততই ভালো। লাল মরিচ আর হলুদ দিয়ে দিলাম এক চা চামচ করে, জিরা আর গরম মশলার গুঁড়া দিলাম এক চা চামচ করে, পেঁয়াজ রসুনের পেস্ট দিলাম এক টেবিল চামচ পরিমাণ, আদার পেস্ট এক টেবিল চামচ পরিমাণ। এবার হালকা আঁচে এটাকে একটু সময় ধরে ভেজে নিচ্ছি যেন মরিচ এবং হলুদের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এই পানির সঙ্গে ছোলাটা আমরা কষিয়ে নিব। মশলাটা আগে একটু কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিব। ছোলাটা আমি প্রেসার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এভাবে নরম করে। তারপরে একটু পানি দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম। প্রেসার কুকারে সেদ্ধ করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, এতে করে প্রেসার কুকারে হাওয়া কম বের হয়ে ছোলাটা পারফেক্টলি সেদ্ধ হবে, নরম হবে। আর যদি কম সময়ে ছোলা সেদ্ধ করতে চান তাহলে এর মধ্যে একটা চামচ বেকিং সোডা দিয়ে দিবেন, তাহলে দেখবেন দ্রুত সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা আমাদের ছোলার মধ্যে পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এই পানির সঙ্গেই ছোলাটাকে রান্না করে নিতে হবে, যদিও এটা সেদ্ধ করা আছে তারপরেও পানি দিয়ে সেদ্ধ করতে হবে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটোকে কুচি করে দিয়ে দিয়েছি। যেহেতু আমি মশলা কম দিয়েছি তাই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, একটা টক টক ফ্লেভার আসবে। সাথে দিয়ে দিলাম ধনেপাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিতে ভুলে গিয়েছিলাম আগেই, তাই এখন লবণটা অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ। একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি তেঁতুলের মার। আমি চার টুকরা তেঁতুলকে পানির সঙ্গে গুলে এটা ব্যবহার করেছি। আর এক চা চামচ দিলাম ভাজা জিরার গুঁড়া। এই তেঁতুলের মারটা দেওয়ার কারণে আমার হাতের ছোলা সব থেকে বেশি স্পেশাল হয়, দোকানের থেকেও আমার এই ছোলাটা সবাই বেশি পছন্দ করে বাসার।
এটার টেস্ট অনেক বেশি ভালো হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। তেঁতুলের মারটা দেওয়ার জন্য দেখবেন ছোলাটা মুড়ি দিয়ে না মাখিয়ে খেয়ে শুধুই খেয়ে ফেলতে চাইবে সবাই। ছোলাটা খাওয়ার সময় শুধু উপর থেকে একটু শসা কুচি ছড়িয়ে দিবেন আর এভাবে ডেকোরেশন করে তারপর পরিবেশন করবেন, দেখবেন সবাই আপনার ছোলার একেবারে ফিদা হয়ে যাবে। বাইরে থেকে আর কিনে আনার প্রয়োজন হবে না। মজাদার এই ছোলা বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমাদের ছোলা ভুনা is ready, দেখতেই পাচ্ছেন।
এই ছোলাটা যখন খাবেন তখন উপর থেকে জাস্ট এভাবে কিছু শসা কুচি ছড়িয়ে দিয়ে
ইয়াম্মি।
দেখা হবে এই রমজানে আরও মজার মজার ইফতার রেসিপি নিয়ে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।